সৌভাগ্য হয়েছিল লালমনিরহাট সাহিত্য সংস্কৃতি সংসদ, আমরা দুই হাজার একুশ সালে আমাদের কালীগঞ্জ উপজেলায়, লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় বইমেলা হয় প্রতি বছর। সেই বইমেলায় করোনাকালীন সময়ের পরে পরেই এটাকে নতুন করে ইয়া করার জন্য আমাদের চ্যালেঞ্জ ছিল। তো আমরা কবি অসীম সাহাকে সেখানে নিয়ে আসার জন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি, তারা আমাদের এই ইয়েতে ইয়ে দেয়। তো যাই হোক, আমরা ওনাকে নিয়ে আসি প্রধান আলোচক হিসেবে। আমাদের ওখানে কালীগঞ্জ উপজেলায় একুশ সালে বিশ ফেব্রুয়ারি ওনার জন্মদিন ছিল। আমরা কেক কেটে ওনার জন্মদিন উদযাপন করি। যে জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি, কবি অসীম সাহাকে মঞ্চে উনি প্রধান আলোচক, আমাদের তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ওই আসনে ছিলেন, ওই স্টেজে ছিলেন। তো ওনার সঙ্গে যারা ছিলেন এবং যারা ডিসি এসপি যারা ছিলেন তারাও ছিলেন স্টেজে। ওনাকে পিছনের সারিতে জায়গা করে দেওয়া হয়েছে বসার জন্য। তো উনি জাতীয় পর্যায়ে একুশে পদকপ্রাপ্ত একজন কবি, আমরা ওনাকে আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে নিয়ে এসেছি। আমাদের কাছে খুব ব্যাপারটা খারাপ লাগছিল, যদিও আমাদের ওখানে বলবার বা প্রতিবাদ করবার মতো সেরকম ইয়ে ছিল না, কারণ ওখানে মন্ত্রী মহোদয় তার যে প্রোটোকল বা অন্যান্য ইয়া, সেখানে হয়তো ওনার সেই হিসেবে পিছনেই হয়তো পড়ে। আমরা খুব মানে ইতস্তত বোধ করছিলাম, আমাদের খারাপ লাগছিল। তো আমরা দাদাকে বললাম যে দাদা, আমরা পরিস্থিতির শিকার, আপনি কিছু মনে করবেন না। উনি বললো তোমরা ঘাবড়াইও না, তোমরা ইয়ে করো না, সংকোচ বোধ করো না। আমাদেরকে উনি বরং সান্ত্বনা দিলেন এবং উনি পিছনে বসলেন। এক পর্যায়ে অনুষ্ঠানের